ফতোয়ার বিরুদ্ধে গিয়ে স্কুলে যাওয়ার সাহস দেখানোর জন্য মাথায় তালিবানি গুলি খেতে হয়েছিল মালালা ইউসুফজাইকে। এরপরের কঠিন লড়াইয়ে মৃত্যুকে বুড়ো আঙুল দেখিয়ে মালালা চালিয়ে গিয়েছেন তার যুদ্ধ। উদ্দেশ্য একটাই, ছড়িয়ে দেওয়া শিক্ষার আলো, কলমের জোরে হারিয়ে দেওয়া সন্ত্রাসবাদ ও হিংসাকে। তার অনন্য সাহসের জন্য পেয়েছে শান্তির nobel পুরস্কার। সেই মালালা শুক্রবার হাই স্কুলের গণ্ডি পেরিয়ে নাম লেখালেন ট্যুইটারে। আত্মপ্রকাশের সঙ্গে সঙ্গেই হইচই পড়ে যায় ট্যুইটারে। তাকে স্বাগত জানিয়ে টুইট করেছিলেন বিল গেটস এবং জাস্টিন ট্রুডো। শুক্রবার হাই twitter বলার কিছুক্ষণের মধ্যে বেশ কিছু নামী সংস্থা এবং কয়েক হাজার মানুষ তাকে স্বাগত জানান। চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে তার followers হারিয়ে যায় তিন লাখ সত্তর হাজার। শনিবার সকাল পর্যন্ত তা গিয়ে দাঁড়ায় চল্লিশ লাখে। প্রথম টুইটেই তিনি লেখেন, আজ আমার স্কুলের শেষ দিন এবং ট্যুইটারের প্রথম দিন। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস মালালাকে বহু মানুষের অনুপ্রেরণা বলেন। মার্কিন সিনেটর কমলা হ্যারিস বলেন, আমরা বিশ্বে যে পরিবর্তন দেখতে চাইছি, মালালা তারই সূচনা করেছেন।